যেদিন থেকে আমি তোমারে ভোলা শুরু করব, সেদিন থেকে তুমি আমারে মনে করা শুরু করবা।
তোমার কথা ভাবলেই কেন জানি কষ্ট লাগে, আর তোমার মায়াবী সেই কথাগুলা অনেক বেশি কষ্ট দেয় আমারে।
এই শহরটা সুন্দর হইলেও শহরে থাকা মানুষগুলা বহুরূপী।
ইচ্ছে হলে কথা বলো, ইচ্ছে মিটে গেলে কথা বন্ধ করে দাও। কি অদ্ভুত তোমার ভালোবাসা।
নিজে সবটা দিয়েও তোমার মনে জায়গা করতে পারি নাই। হায়রে মায়াবতী, তোমার এত করে চাওয়ার পরও দূরে রাখতে পারি নাই।
পুরুষকে দায়িত্বশীল হতে হয়, দায়িত্বের জন্য শখের অনেক কিছু হারাতে হয়।
আমার ভালোবাসা বুঝলা না, বুঝলা না তুমি আমারে, যার জন্য ছাইরা গেছো পাইছো কি এখন তাহারে।
ভালোবাসি বলে অবহেলা করতেছ, একটা কথা মনে রাখো, তুমি আমারে ভালোবাসো বা না বাসো, আমি ঠিক তোমারে এভাবে সারা জীবন ভালোবেসে যাব।
যে পুরুষকে হারানোর ভয়ে আমি কান্না করেছিলাম, সেই পুরুষকে আমি হাসি মুখে বিদায় দিয়ে দিই।
রাগ করে হয়তো বলি তুমি আর আমাকে মেসেজ দিবা না, কিন্তু পরে ফোনটা হাতে নিয়ে তোমারই মেসেজের অপেক্ষায় থাকি।
যখন কারো প্রতি ভালোবাসাটা বেশি হয়ে যায়, তখন সে ভালোবাসা সুখের চেয়ে কষ্ট।
তোমার অবহেলা শেষ হলে ডাক দিও আমায়, আমি আবার বলবো ভালোবাসি তোমায়।
সত্যিকারে ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে অবহেলা করে।
ভাগ্যে থাকলে হাজার বাধার পরেও তুমি আমার হবে।
তাড়াতাড়ি করো দাফন, কাইন্দো না কেউ লাশের পাশে, চারিদিকে রাইখো নজর, সে যেন আমায় দেখতে না আসে।
ঝগড়া আমি করব, ভালো আমি বাসবো, তুমি শুধু আমার, এইটা মাথায় রাখো।
পাখির মতো উড়ে পালাতে পারবো না আমরা দুজন, তবে তোমার হাত ধরে দৌড়ে পালাতে পারবো। আমাদেরকে আলাদা করা মানুষগুলোর থেকে দূরে গিয়ে ছোট্ট একটা সংসার গড়বো। প্রিয় পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তুমি যদি আমার হাতটা না ছাড়ো।
জান, এখন আর মায়া কান্না করে কি লাভ হবে? থাকতে তো আর মূল্য দাও নাই, এমন তো পাথর ছিল না। তোমার আগাতে আগাতে আজ পাথর হয়ে গেছে।
যে থেকেও নাই তার থাকারই দরকার নাই।
বিবাহ নামক পবিত্র সম্পর্ককে সাক্ষী রেখে দেহ ভোগ করে যাওয়া পুরুষরা যাই হোক ভালোবাসার যোগ্যতা রাখে না।
আমাকে হারিয়ে ফেলার সবচেয়ে বড় কারণ ছিল ঘন ঘন ভালোবাসা, ঘন ঘন ভালোবাসা প্রকাশ করা। তুমি মনে করতে তুমি ছাড়া আমার আর যাওয়ার কোনো রাস্তা ছিল না। হ্যাঁ সত্যি কোনো রাস্তা ছিল না, সস্তা আমি, তবে রাস্তা তো কিন্তু আমার অনেকই ছিল। আঘাত থেকে এই জেদ জন্মায়, কথার আঘাত মানুষের ব্যক্তিত্ব নষ্ট করে দেয়, মানুষকে পরিবর্তন করে ফেলে। আর তোমার কথার আঘাতই আজকে আমি এতটুকু পরিবর্তন করতে।
একটা ছেলেকে জীবন্ত কবর দিয়ে আরেকটা ছেলেকে নিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখা নারীকে মানুষ শখের নারী বলে।
কাউকে জোর করে পাওয়ার চেয়ে হাসি মুখে ছেড়ে দেওয়ার নামই হচ্ছে ভালোবাসা।